আসসালামু আলাইকুম প্রিয় মানুষ, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। ভুল হইলে ক্ষমা করবেন, ভুল হইলে ধরিয়ে দিবেন, ক্ষমা চাইতে বাধ্য। তবে ভিডিওটা যদি দেখেনি, লুঙ্গি পরে থাকলে পাছাটা গিটটা দিয়ে নিবেন, আর প্যান্ট পরে থাকলে পাছায় হাত দিয়ে, কারণ ভিডিওটা আপনি দেখলে হাসতে হাসতে পাছা দিয়ে হাওয়া বের হয়ে যেতে পারে।
ভাই আপনার অনুমতি দেন ভাই, ভাই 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 অনুমতি দেন ভাই। এই সামসার করো সামসা, এ আমরা সামসাগিরি করি, তুই সামসাগিরি করস না। ভাবি, ওই ভাবি, ভাবি,
তুই তো তখন শান্তি পাই না।
টমেটো মারি ফেল, এই তুই যা, তুই যা।
ভাই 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 ভাই, আমরা এই মুহূর্তে বেতন করা ঠিক হবে না ভাই, আমাকে বুট কমে যাবো ভাই, মানুষ দেখতে আছে ভাই, রাত্রে ওর সাইডে নিয়ে বাইরে দেবো ভাই।
আরে গরিবের ভোট, আপেল কিনে টিয়া আছে, ভোট হইব আপেলের, দেয়াইব টমেটো। প্রবাসীর বাড়িতে যাই, প্রবাসীর বাড়িতে কি মানুষ আছে?
আরো চেষ্টা করেন, ওই বাড়িতে সুন্দরী একটা বউ আছে।
এ কি হইছে আপনারা কারা? আমার স্বামী বিদেশ।
এই তোকে একটা ঠ্যাং ভাঙিবে না ভাঙি, কিন্তু তোকে একটা গরম থাকবো না।
আমাদের মার্কা মূলা মার্কা দেখিয়া মূলা মার্কা দেখিয়া,
মূলা মার্কা, ভোটটা দেবেন হাসিয়া, ভোটটা দেবেন হাসিয়া, মূলা মার্কা দেখিয়া, ভোটটা দেবেন হাসিয়া, মূলা মার্কা দেখিয়া।
মূলা মার্কা দেখিয়া, এই থাম থাম থাম, আমগো এই মিলে ভোট চাইলে হইব না, আমগো ভোট চাইতে হইব প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়, কারণ আমরা যে চোর, এমনি ভোট না খুঁজলে আর মানুষের হুমকি না দিলে জীবনে ভোট দিব না।
হ ভাই ঠিকই কইছেন, চলেন বাড়িতে যাই, বাড়িতে দেখার মতো আরো অনেক কিছুই আছে।
আমার লগে থাকতে থাকতে তুই তো আমার মতো হয়ে গেছিস।
হ ভাই, সবই তো আপনারই শিক্ষা।
আচ্ছা চল, মার্কা মার্কা মূলা মার্কা দেখিয়া,
মূলা মার্কা, 12 তারিখ ভোটটা দিবেন হাসিয়া।
এই থাম, এই আশেপাশে তো বাড়ি নাই, বাড়ি যেতে হবে তো।
ভাই ওই যে একটা প্রবাসী বাড়ি দেখা যায়,
তোর তুই কি বোকা নাকি? আমার লগে চলতে চলতে একটু চালাক হইস। আমরা যদি প্রবাসীর বাড়িতে যাই, প্রবাসীর বাড়িতে কি মানুষ আছে? আমরা বাড়িতে যেতে হবে যারা 10-12 বাড়ি একসাথে আছে, ওইখানে আমার 100 ভোটার আছে, ওই বাড়িতে যেতে হইব। এইসব একলা বাড়িতে যাই কি আমি ভোট পাবো?
বোঝার চেষ্টা করেন, ওই বাড়িতে সুন্দরী একটা বউ আছে।
আরে 100 ভোটার হোক আর একজন ভোটার হোক, আমাদের প্রত্যেকটা বাড়িতে যেতে হবে, কারণ আমি সবার উপকার করব। ওই বাড়িতে কেউ আছে? ডাক দেও না, এই বাড়ি
এ ভাবি, ভাবি,
এইভাবে ডাকলে হবে? বাসে যায় দরজা টুকে দাও, হয়তো ঘুমিয়ে আছে, দেখো।
ভাবি, এই ভাবি,
আরে এই মিলে ডাকলে হবে? ভদ্রভাবে ডাকো, ভদ্রভাবে।
ওই ভাবি, ভাবি, ওই ভাবি, ভাবি।
এ দোয়ার করে দোয়া করলাম আমি এই সাইডে, মুই তো তখন শান্তি পাই না।
দেখছস ওই সাইড দিয়ে চিলাইতেছে, সামনে দুয়ার বন্ধ, ওই সাইড আট।
এ কি হইছে আপনারা কারা? আমার স্বামী বিদেশ।
আরে ভাবি, ভাই তো অনেকদিন বিদেশ, তাই আপনাকে চাইতেছি, আর আমি তো আপনাকে এলাকার বড় একজন নেতা, কথা তো বুঝছেন। ওই কি করুন ভাই তো অনেকদিন বিদেশ, তাই আমার হতাবাদি কে করতে মূলে লইছে আপনার লেগা, সামনে মূলা মার্কে আমার ভোট দিয়ে সহযোগিতা করবেন, তাহলে তো আমি আপনার পাশে থাকতে পারবো।
ভাই আমরা পাশে থাকবেন মানে?
আরে জনগণের পাশে তো আমিই থাকতে হইবে নাকি?
ও সেটা কর।
না ভাই ঠিকই কইছেন, মুলাটি দিয়ে দেন, আমার অনেক কাজে লাগবে।
বলেন কি?
ঠিক আছে, এই মূলাগুলো দাও দাও, আমি ভাবির ওই কামটা সারা দিয়ে, তোমরা যাও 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 যাও। আজ থেকে আপনার কোনো টেনশনের দরকার নাই, আমি আছি না, সবসময় আপনার পাশে আছি। মূলা মার্কা দেখিয়া মূলা মার্কা দিলে ভোটটা দিব ঠেলে,
ভোটটা দিবেন হাসিয়া, ভোটটা দিব ঠেলে, ভোটটা দিব
এই মার্কা কি রং?
আপেল।
জোর সে বল।
ভাই আঙ্গা আপেল কই?
ও তোমাদের কি দেই নাই? সরি সরি, এই নাও।
ভাই এটা তো আপেল না, এটা টমেটো।
আরে গরিবের ভোট, কথা বুঝছ না, আপেল কিনে টিয়া আছে, এর লাই তো টমেটো লইছি, ভোট হইব আপেলের, দেয়াইব টমেটো।
হ্যাঁ ভাই ঠিক আছে, এটা দিয়ে হইব।
এই মার্কা কি রং?
টমেটো।
আপেল।
এই তুমি টমেটো বললা কেন?
ভাই সরি, ভাই সরি, আপেল বলবে ভাই, আপেল।
আপেল না, আপেল না, আপেল, আপেল একটু শুদ্ধ করে বলতে হবে। এই মার্কা কি রং?
আপেল।
আচ্ছা বলো।
আপেল।
লাফাই বলো।
আপেল।
হবে কি রং?
আপেল।
আমার কাই ভোট দিলে ভোটটা দিব
ভোটটা দিব ঠেলে, মূলা মার্কা ভোট দিলে।
এ অসভ্য বেয়াদব, ফেলে দিবি মানে ঠেলে।
আর ভাই বোঝেন নাই, যারা আমাকে মূলা মার্কা ভোট দিব, আমরা মূলা ব্যান করে বইরা ঠেলে দেবো, ঠেলে। ভাই ওই দেখেন মূলা মার্কার পার্টি হয়েছে ভাই।
আচ্ছা ওই যে আবার ওই আপেল মার্কেট ফাটতে হইতাছে দেখ, এগুন রে আজ যা ছাড়মুরা।
আজকে ওরা
এই বেড়া এদিকে আসতে কই দিছে রে, মুলা টুলা ডাইরেক্ট দিমু দিমু বুঝছস? এডিলে শহর, এই এলাকা আমার, কথা বুঝছস? ওই এলাকা তোর না, এডিলে শহর।
ভাই ভাই ওরা মোটা ভাই, ওরা মোটা।
আরে বেড়া মোড় কা যাইও মানে ফাফড় তো মারতে হইব, বুঝছস নাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে
এই মুলা দে। এই সীমানা দিছি, সীমানা রেসের যদি আস তোকে পা একটাও রাখবো না, সব রে ভাই রান্না খেলাম। এই বেড়া এই ফাউট মারিস না, ফাউট মারিস না।
ভাই, আপনার অনুমতি দেন ভাই, ভাই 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 অনুমতি দেন ভাই।
আর না থাক, আর যদি আমি এরও ছাড়ি এ কিন্তু ছাড়বো না, বুঝছস? তোর যদি আমি এখন ছাড়ি ওরা পারবো, সব তো সেচ্ছে মেচে হয়, পরে এনে নির্বাচন হইব না, তোর সব দূর বানায় লাবি তুই, এলাকা তো তোর ছাড়ান যাবে না, তুই থাক, ধৈর্য ধর। এই বেড়া এই সীমানা কিন্তু এটা আমাকে, বুঝছস? এই বেড়া এই,
এই মূলা কিন্তু আমাকে আছে বেটা, হান্দাই দিব, হান্দাই বেটা, হান্দাই দিব একবারে।
এই বেড়া এই টমেটো মারি ফেল, চুত চুত। এই বেটা বেঁচে যেতিস না কই দিছিস, যদি এর পাড়ায় সব ভাঙ্গে চুরে একদম খেয়াল হবে কিন্তু। এই তুই যা, তুই যা।
ভাই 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 সামনে নির্বাচন, আমরা এই মুহূর্তে বেতন করা ঠিক হবে না ভাই, আমাকে ভোট কমে যাবে ভাই, মানুষ দেখতে আছে ভাই, রাত্রে ওরা সাইডে নিয়ে মাইরা দেবো ভাই। বেটা সামসার করো সামসা বেটা, হেডমগিরি দেখাস বেটা, করস তো সামসাগিরি বেটা, হেডমগিরি দেখাইতেছিস বেটা, হ্যাঁ বেটা ইঙ্গে দেবো বেটা। এ আমরা সামসাগিরি করি, তুই সামসাগিরি করস না?
আরে এই থাম, ওই যে কয় না ভাত পানা খাইতে তারা গনির রাইতে, পরে সামসাগিরি আবার এসে করে হেডমগিরি।
হ্যাঁ
এই বেটা এই সীমানা কিন্তু এটা আমাকে, বুঝছস? এই এলাকা তাহলে কিন্তু অর্ধ করে ভেঙে দেবো। চল এই সীমানার এই পাশে যদি আয়স তোকে ঠেঙ্গের নালানোরা সব ভেঙে গেলাম, কথা বুঝছস? হ্যাঁ
এই তোকে একটা ঠ্যাং ভাঙিবে না ভাঙি, কিন্তু তোকে একটা গরম থাকবো না।
এ হুন, এগুলো তো এমনি জিতন যাবো না। দেশের মধ্যে কোনো একটা প্ল্যান খাড়িতে হইব। দেশের তরুণদের প্রথম ভোট এই মূলা মার্কার ফকেও। তরুণদের আমরা একজোট করতে হইব, তরুণদের একজোট কইরা এরপর আমরা কিছু একটা করতে হইব।
ভাই তাহলে পার্টি ফুটি হইব না?
হাই হাই কয় কি পার্টি হইব না, কাটি হবে, কাটি ডান্সার ডান্সার।
ভাই আমার কাছে একটা মায়া আছে ভাই, পুরো পাঠায় দিব আমি, পাঠায় একদম ভাই। ভাই দেখবেন এই তরুণরা আছে না, আপনারই ভোট দিব ভাই।
হ্যাঁ তাহলে কথাই রে হইব, মাইয়ান আর ফাটি দে, দুম ফাটি দে, ফাটি সব খেললে দেবো।